হাইএস সুপার জেল দেখাচ্ছি, এটা দুই হাজার উনিশের, এটা মনে হয় ফাইভ পয়েন্টের গাড়ি নাকি?
এটা উনিশের সুপার জিএল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বস,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দেখছি হিউজ পরিমাণ হাইসের কালেকশন আছে। কয়টা হাইস দেখাবো আমরা এই ভিডিওতে?
এখানে তিনটা হাইস, একটা অ্যাম্বুলেন্স।
একটা অ্যাম্বুলেন্স, তাহলে টোটালে চারটে গাড়ি দেখাবো।
জি,
আচ্ছা, তাই এই প্রথমে এই হাইসটা কত মডেল? এটা
এটা হলো আপনার আঠারো
দুই হাজার আঠারোর নাকি
আঠারো সুপার আঠারো, এটা জিএল গাড়ি। হ্যাঁ, না এটা উনিশের জিএল গাড়ি।
উনিশের জিএল?
হ্যাঁ উনিশের জিএল।
আচ্ছা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একদম ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, কি স্টার্ট, মাইলেজ আছে বাষট্টি হাজার সামথিং মাইলেজ। আর এই যে দেখেন আপনারা সিটগুলো দেখেন, একবারে ফ্রেশ সিট। আর এই যে দেখেন এখানে সিটগুলো লাগানো হয় নাই, কারণ হলো পোর্ট থেকে যেভাবে আনে ওইভাবেই কিন্তু রাখা হয়, শুধু এখানে পানি দিয়ে ওয়াশ করে কিন্তু রাখা হয়। হাফ প্যাট হাফ সিলিং নাকি?
হুম,
Half part half ceiling, double A C. দেখছেন, আমি পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে। দেখেন, দেখেন পুরো লুকটা দেখেন গাড়ির, হ্যাঁ সেই সুন্দর একটা গাড়ি কালেকশন। এটা হাইয়েস্ট গাড়ি জিএল নাকি বস? এটার প্রাইস কত দেবেন?
এইটা হলো একত্রিশ পঞ্চাশ ফিক্সড,
একত্রিশ পঞ্চাশ ফিক্সড নাকি?
উনিশের গাড়ি।
উনিশের গাড়ি
বত্রিশ পঞ্চাশ করে বিক্রি হচ্ছে মার্কেটে, একত্রিশ পঞ্চাশ হলে ছেড়ে দিবে।
একত্রিশ পঞ্চাশে দিচ্ছি। আচ্ছা, পাশাপাশি আমরা আরেকটা অ্যাম্বুলেন্স দেখাবো এই ভিডিওতে। এই যে দেখেন একবারে
এটা আঠারো আঠারো মডেল।
দুই হাজার আঠারোর মডেল, হ্যাঁ সেই সুন্দর একটা অ্যাম্বুলেন্স। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, ক্লিয়ার একটা ড্যাশবোর্ড। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়ি, সিটগুলো দেখেন একবারে ফ্রেশ। অ্যাম্বুলেন্সের মধ্যে যা যা দরকার সবই আছে নাকি?
হুম
সবই আছে। এটা ডাবল এসি, হ্যাঁ ফুল প্যাড, এগুলো সাধারণত ফুল প্যাড হয়ে থাকে।
হুম হুম
পিছন থেকে আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই, দেখেন ফুল। এটা কী গাড়ি বস?
এটা নোয়া
নোহা। কত মডেল?
আঠারো,
আঠারোর। আচ্ছা, এটার প্রাইস কত দেবেন?
এটা হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ।
ছাব্বিশ লাখ পঞ্চাশে। আচ্ছা, এটা কি ফিক্স না একটু কমাই দেবেন?
আসলে কমাই দেবো।
আর একটু আসলে অবশ্যই কম পাবেন, তা দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আচ্ছা, পাশাপাশি আমরা একটা হাইয়েস্ট সুপার জেল দেখাচ্ছি, এটা দুই হাজার উনিশের, এটা মনে হয় ফাইভ পয়েন্টের গাড়ি নাকি?
এটা উনিশের সুপার জিএল। হ্যাঁ, ব্ল্যাক স্পার্কল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একবারে মানে ফ্রেশ বললেই চলে, নতুনের একটা ঘ্রাণ চলে আসে হ্যাঁ গাড়িতে।
হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু সিট নাই এখানে লাগানো, মানে সিটগুলো মানে এক্সট্রা রাখা হচ্ছে। এগুলো শুধু মানে এগুলো কি কোনো মানে টেম্পারিং বা কোনো কাজ করা হয় কিনা বস?
না না কিছু করা
অনেকজনে বলে যে এইসব কাজ করা হয় না, এগুলো কোনো মানে আপনারা আসলে বুঝতে পারেন যে আমাদের অনেক ভিডিও কিন্তু আমরা দিচ্ছি, আপনারা অবশ্যই জানেন।
না না।
এই আমার আমার এই নুরুল ভাইতে অনেক ভিডিও আছে। এই যে দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ চাকা। একটু ড্যাশবোর্ডটাও দেখাই দেই আপনাদেরকে, একটু দেখেন ড্যাশবোর্ডটাও দেখেন, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন এটা পুশ স্টার্ট, এটার মাইলেজ হলো ছিয়াশি হাজার সামথিং মাইলেজ। সিটগুলো একবারে ফ্রেশ সিট, এই যে দেখেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না, আমরা একটু ভিতর থেকেও দেখাই। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, ফুল প্যাড ফুল সিলিং। এটার প্রাইস কত দেবেন বস?
এটা চল্লিশ করে বিক্রি হইতেছে, আটত্রিশ পঞ্চাশ দিবে।
আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশে নিতে পারবেন। তারপরেও কিছুটা কনসিডার করা হবে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা হাইয়েস্ট সুপার জেল দেখাচ্ছি আঠারোর।
সুপার জেল, এটা আঠারো সুপার জেল কি?
এই যে দেখেন চমৎকার লুক গাড়িটার, না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন সেই সুন্দর একটা গাড়ি। এই ধরনের গাড়ি যারা আসলে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড, হ্যাঁ এই যে দেখেন এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এটা full pad, full ceiling, double A C. তারপর সামনে থেকে পুরো লুকটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ফুল লুকটা দেখাই গাড়িটার, চমৎকার একটা গাড়ি। এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাস এটার প্রাইস কত দেবেন?
এইটা হলো আপনার সাতত্রিশ পঞ্চাশ, পাল কালার।
সাতত্রিশ পঞ্চাশ পাল কালারের গাড়ি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।